নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবারও নিয়ে চলে এলাম একটা নতুন রেসিপি। আর এই রেসিপি দেখতে হলে আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকতে হবে। তো চলুন বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধুদেরও একই কথা বলবো, আপনারা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে সবার আগে আপনি আমার ভিডিওটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা পুঁই শাকের অনেক রকমের আইটেম খেয়েছি, তো এইভাবে একবার পুঁই শাক বানালে দেখবেন খেতে খুব ভালো লাগবে। আর মা ঠাকুমারা বলেন মাছের মধ্যে রুই আর শাকের মধ্যে পুঁই, নিশ্চয়ই এর একটা বিশেষ গুণ আছে। তো চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করি। আর এই রান্নার জন্য নিয়েছি পুঁই শাক। আর এই পুঁই শাকগুলো আমি ভালো করে বেছে নিয়েছি এবং এই যে ডাঁটিগুলো আছে এই ডাঁটিগুলো আমি কেটে নেব। আর পুঁই শাকগুলোকে ভালো করে ছোট ছোট করে কেটে নেব। চলুন বন্ধুরা, এখন শাক কেটে ধুয়ে নিয়ে আসি। বন্ধুরা, এখন আমি শাক কেটে ধুয়ে নিয়ে এলাম। আর শাকগুলো এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, খুব বড়ও রাখিনি আর খুব ছোটও রাখিনি। তো চলুন, তো এখন শাক ভাজার জন্য কিছুটা উপকরণ এখানে নিয়েছি। নিয়েছি কালো জিরে, আর নিয়েছি শুকনো লঙ্কা, নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি রসুন, নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে এভাবে কুচি করে নিয়েছি। আর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি কেটে রাখা পুঁই শাক। আর পুঁই শাক আমি সবগুলোই দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। বেশি লবণ দিলে হবে না, কেননা পুঁই শাকটা একটু নোনতা টাইপের। তো বন্ধুরা, লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে হলুদও দিতে পারেন। তো এখন আমি ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, এখন আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন। আর এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কতটা শাক ছিল আর কতটা হয়ে গেলো, অনেকটা শাকটা কমে গেছে। এখন এই সেদ্ধ করা শাকটা আমি তুলে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আর কড়াই গরম হয়ে গেছে। আর তেল দিয়ে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এই শুকনো লঙ্কাকে আমি আগে থেকে ভেজে তুলে নিচ্ছি। শুকনো লঙ্কা একটু লাল লাল করে ভেজে নেব। আর ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখন দিয়ে দিচ্ছে পেঁয়াজ। এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, সামান্য বেরেস্তা ভেজে নেব। তো আপনারা ভাবছেন যে পুঁই শাক ভাজাতে আবার বেরেস্তা কী হয়, সেটাই তো আপনাদের দেখতে হবে, আপনারা আমার সঙ্গে থাকুন। তো বন্ধুরা, এইভাবেই নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। তো এখন আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে। আর আমি কড়াইয়ের এক সাইডে তুলে নিচ্ছি আর তেলটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি পেঁয়াজ ভাজাটা তুলে নিলাম। আর এখন ফোড়নে দিলাম কালো জিরে।
আর কালো জিরে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর শুকনো লঙ্কা এভাবে কেটে আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে এইভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে দিলাম, আলাদাভাবে কাঁচা লঙ্কা আমি চিড়ে রাখিনি। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে রসুন দিচ্ছি, আর রসুনগুলোকে আমি গোটা গোটাই রেখেছি, আপনারা চাইলে থেঁতো করেও দিতে পারেন। তো বন্ধুরা, আমি রসুনগুলো সব দিয়ে দিলাম আর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। রসুনগুলো লাল লাল করে ভেজে নেব। তো এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। কিছুটা পেঁয়াজ আগে থেকে বেরেস্তা করে নিয়েছি আর কিছুটা আমি দিয়ে দিলাম। আর পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। একই রকমভাবে রসুন ও পেঁয়াজ ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, ভালো করে নেড়ে চেড়ে রসুন আর পেঁয়াজটাকে ভেজে নিয়েছে। এখন আরও একটু নেড়ে চেড়ে নিলাম। এরপরে সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। আর শাক দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি ভেজে নেব। তো বন্ধুরা, এই পুঁই শাকের ভাজা কিন্তু অসম্ভব সুন্দর লাগে, দারুণ লাগে। আপনারা একবার বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। অন্যান্য শাকের তুলনায় পুঁই শাকটা কিন্তু খুবই ভালো লাগে। আমরা তো পুঁই শাকের চচ্চড়ি খেয়েছি, পুঁই শাকের পকোড়া, পুঁই শাকের বড়া অনেক রকম খেয়েছি, কিন্তু পুঁই শাকের ভাজা এইভাবে বানালে দেখবেন খুব সুন্দর লাগবে। সবাই কিন্তু এই পুঁই শাক ভাজার প্রশংসা করবে। তো দেখুন বন্ধুরা, পুঁই শাকটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার কিন্তু পুঁই শাক ভাজা খেতে খুবই ভালো লাগে। আর এই রসুন দিয়ে পুঁই শাক ভাজা একটা গন্ধটা, স্বাদটা সম্পূর্ণই আলাদা। তো বন্ধুরা, পুঁই শাক ভাজা আমার হয়ে গেছে। এখন আমি পুঁই শাকটা তুলে নিলাম। তো বন্ধুরা, আমি আগে থেকে বেরেস্তা ভেজে রেখেছিলাম, তো এখন আমি সেটা কাজে লাগাচ্ছি। তো দেখুন বন্ধুরা, শাক ভাজার উপরে আমি এই বেরেস্তাগুলো ভালো করে ছড়িয়ে দিচ্ছি। দারুণ লাগে পেঁয়াজ ভাজা। তো বন্ধুরা, এখন দিয়ে দিলাম পেঁয়াজ ভাজা। আর গরম ভাতের সঙ্গে পুঁই শাকের ভাজা দারুণ লাগে খেতে। তো আপনারা একবার আমার মতো করে এভাবে পুঁই শাক ভাজবেন, দেখবেন অসম্ভব সুন্দর লাগে। তো বন্ধুরা, এখন এই যে দুটো শুকনো লঙ্কা নিয়েছিলাম, আর এই শুকনো লঙ্কা ভাজাটা আমি এভাবে রেখে দিলাম। আর যখন গরম ভাতের সঙ্গে এই শুকনো লঙ্কা ভাজা মাখিয়ে খাবেন তো দেখবেন দারুণ লাগবে। তো বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক দেবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ।